আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জেনে থাকবেন ইতিমধ্যে যে আমি এটার পালকের মালিক যিনি, অর্থাৎ ময়ূর, সেটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করছি, প্রায় 2 থেকে 2.5 বছর। তো এটা নিয়ে যখনই আমি কোনো একটা কিছু রাইট আপ পাই, সেটা আমি সংরক্ষণ করি এবং এটা আমার আর্কাইভে রাখি এবং এটা বইটা অনেকটা এই শেষের পথে। তো আপনাদেরকে আমি যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোকপাত করব সেটা হচ্ছে আজকের এই প্রথম আলোর একটা ফিচার পেলাম না, এটা অ্যাকচুয়ালি আরও 3 দিন আগে পেয়েছি, পেপারটা কোনো কারণে আমার কাছে আজকে আসছে। তো এটা হচ্ছে কি বৃহস্পতিবার 17 এপ্রিল 2025-এ, এটার শেষের পাতায়। তো এখানে আমাদের প্রসঙ্গ হয়ে লেখা আছে এই ফিচারের যে হারিয়ে যাওয়া ময়ূর। এটা লিখেছেন হচ্ছে কি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সাবেক হচ্ছে গিয়ে একজন অধ্যাপক, প্রাণীবিদ্যা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে একটু পড়তে সুবিধা হয়। তো উনি যে বিষয়গুলো বলছেন সেটা আমি আমার মতো করে বলি বা পুরোটাই পড়ি যাতে কাজে দেয়, কারণ এটার প্রত্যেকটা লাইন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। সেটা হচ্ছে উনি বলছেন যে বাংলাদেশের বন বিভাগের সহযোগিতায় IUCN Bangladesh 2015 সালে দ্বিতীয়বারের মতো প্রাণীদের বর্তমান অবস্থা নির্ধারণের জন্য লাল তালিকা প্রকাশ করে। অর্থাৎ কোন প্রাণীগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে সেইটা নিয়ে একটা লিস্ট প্রকাশ করে। এই তালিকায় লেখা গেছে যে প্রায় 19টা প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, পাখি। এর মধ্যে স্থলজ প্রাণী, অর্থাৎ এই যে বিলুপ্ত হয়েছে এর মধ্যে যে প্রাণীগুলা মাটিতে বসবাস করে এগুলাই বেশি। এর মধ্যে রয়েছে হচ্ছে কি ময়ূর, যেটা যেখানে বলা আছে। আমি এটা বানানোর কথা বলছি না, এটা রেফারেন্স থেকে বলছি। এবং উনি একজন সাবেক অধ্যাপক প্রাণীবিদ্যা বিভাগ। তো উনি যে বিষয়টা আরও উল্লেখ করেছেন সেটা হচ্ছে গত 3রা মার্চ বন্য প্রাণী দিবস অনুষ্ঠিত হয়। এখানে আমাদের যে এখন পরিবেশ উপদেষ্টা হচ্ছে গিয়ে সৈয়দা রেজওয়ানা হাসানের ময়ূরের বনে ফিরিয়ে আনার আলোচনায় ব্যাপারে উনি আলোকপাত করেছেন এবং এই বিষয়টা ওনার দৃষ্টিগোচর হয়েছে। উনি যেটা বলেছেন যে ময়ূর অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। বিষয়টা একটু শেয়ার করি আমি, অনেক বিষয় আছে এখানে লেখা আছে, বাট আমি যেহেতু এটা নিয়ে একটু অনেকটা আমার একটা বই আছে গবেষণাধর্মী, এখানে অনেক এগুলা প্রায় 2 বছর আগে এখানকার কিছু ডাটা আমার কাছে নোট করা আছে। যাই হোক, আলোচনা আমি সংক্ষেপে যাই।
তো উনি বলেছে যে দেশ হতে অনেক বছর আগেই ময়ূর বিলুপ্ত হয়ে গেছে। বন বিভাগ আমাদের বন্য বন্যপ্রাণীর জিম্মাদার। বিভাগটি দীর্ঘদিন উৎপাদন বনায়নে জায়গা থেকে সরে এসে ইদানিং সংরক্ষণ বনায়ন, অর্থাৎ উৎপাদন বনায়ন বাড়ানোর চাইতে এখন যে বনায়ন আছে সেটার উপরে এখন কীভাবে এগুলো নষ্ট না হয় সেটার ব্যাপারেই এখন অনুশীলন করছে। তো এই জন্য বলছে যে ময়ূর বিলুপ্তির অবসান ঘটিয়ে বন বিভাগ সংরক্ষণবিদ হিসেবে, উনি আবার বন বিভাগ সংরক্ষণবিদ হিসেবে নিজেদের সক্ষমতা প্রমাণ করতে বলে আশা করি। তবে কিছুটা অনিশ্চয়তা থেকেই যায়। যেরকম উনি আরও বলেছেন যে যদি গাজীপুরে যদি ময়ূর অবমুক্ত করা হয় তবে সেখানকার আবাসস্থলগুলা উপযুক্ততা মূল্যায়ন করা জরুরি, অর্থাৎ এটার জন্য ফিট কিনা, যে পাখিগুলো ছাড়া হবে তাদের হচ্ছে কি জিনগত বৈশিষ্ট্য মূল্যায়ন করা দরকার, আর যে স্টক থেকে নেওয়া হয়েছে লাইভ স্টক থেকে এগুলো প্রয়োজন ভবিষ্যতে সেই একই স্টক থেকে আনা যাবে কি না, এটা একটা ইনব্রিডিংয়ের ব্যাপার আছে, সেটাও যাচাই করে দেখতে হবে। আর বলছে যে যে এলাকায় অবমুক্ত করা হবে সেখানকার স্থানীয় জনগণকেও এই কাজে সম্পৃক্ত করতে হবে যাতে এটা এই ধ্বংস না করে। আরও বলছে যে ময়ূর ধুলাবালি গোসল করে থাকে, এটা অবশ্য ঠিক, কারণ এটা জামগুলো অ্যাকচুয়ালি মারা যায় বালির মধ্যে করলে, এটা আমার গবেষণা বা রাইট আপে আছে। তো আরও বলছে যে এটা পালকের স্বাস্থ্য ভালো রাখতে এবং শরীরের বাইরের অংশ পরজীবী মুক্ত রাখতে এটা ভালো কাজ করে, তাই এদের বসবাসের এলাকায় বেশ কিছু খোলা জায়গা রাখতে হবে। আচ্ছা, ময়ূর নিয়ে কী কী রাইট আপ আছে, কাজী নজরুল ইসলাম কী বলেছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন, মানবেন্দ্র, তারপরে আশা ভোসলে কী কী গান আছে, এগুলো এই আলোচনা আসছে, আমি ওগুলো একটু সংক্ষেপ আমি তুলে ধরবো। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, 11-12 মিনিটের হতে পারে। যাই হোক, উনি আরও বলছে যে ভারতের ব্যাপারে উনি আলোকপাত করছে যে ভারতে ময়ূর একটা অত্যন্ত জনপ্রিয় নৃত্যপরায়ণ পাখি। মোগল সম্রাটেরা মমতনুর ময়ূর সিংহাসনে বসে দীর্ঘ বছর ভারতবর্ষে শাসন করেছেন। আমরা বিভিন্ন যে সিংহাসন সেগুলোর মধ্যে ময়ূরের কিছু ডিজাইন নকশা দেখি। তারপরে সুধীশ দাশগুপ্তের লেখা ও সুরে সম্ভবত 1959 সালে আশা ভোসলে গাইলেন নাচ ময়ূরী নাচ ময়ূরী নাচ রে রুম ঝুমাঝুম নাচ রে। ময়ূর কিন্তু নাচেন এটা জানি, because পুরুষটা হচ্ছে কি নাচে to attract the female one. আর এগুলো হচ্ছে প্রজননকালে হচ্ছে 2 4টা 5টা ময়ূরীকে আকর্ষণ করার জন্য লাগে। তারপরে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের একটা গীত সুধীন দাসের ময়ূরকণ্ঠী রাতেরও নীরে রাতেরও আকাশের তারার ওই মিছিলে গানটা গেয়েছেন, উনি এটা আলোচনা করেছেন, এটা আমার বইয়ে আগেই লেখা আছে। যাই হোক, তারপরে শাহ আব্দুল করিমের লেখা ও সুরে ময়ূরপঙ্খী নাও গানটিও বহুল প্রচলিত, এটা উনি বলছেন। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। তবে নজরুল ইসলাম ময়ূর নিয়ে লিখেছেন, মিনিং টু সে যে আমাদের আগে কিন্তু ময়ূর ছিল দেশে। যাই হোক, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামও তার কোনো একটা কবিতা লাইনে ছিল যে ওরে বনের ময়ূর কোথায় পেলি এমন চিত্র পাখা। যাই হোক, ময়ূর মানুষের মধ্যে একটা অতি অলৌকিক স্বর্গীয় অনুভূতির জন্ম দেয়। হিন্দু শাস্ত্রে অনেক এটার বিশদ আলোচনা আছে।
তো এই জন্য আমরা বলবো যে এই যে ময়ূর যে বিষয় আছে, সেই ময়ূরের পাখাও কিন্তু অত্যন্ত মানে এটাকে কি বলবো, সুদর্শন একটা পাখি। এগুলো আমি কিন্তু ময়ূর এগুলো কিনছি হচ্ছে কি ঢাকা চিড়িয়াখানা থেকে, এটার গবেষণার কাজে। এখন আমরা হচ্ছে ইন্ডিয়ার কোথায় কোথায় ময়ূর পাওয়া যায় আর কোথায় ব্যাপ্তি, কোথায় পর্যাপ্ত ময়ূরের নামে কোনো গ্রাম আছে কিনা সেটা নিয়ে আমরা একটু দেখি। যেরকম এই এখানে লেখক এই যে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, ঢাকা ইউনিভার্সিটির প্রাণীবিদ্যা বিভাগের, উনি দিল্লি থেকে বাই রোড ট্যাক্সিতে উনি রাজস্থানে যান। রাজস্থানে গিয়ে দিল্লির বিভিন্ন জায়গায় দেয়ালে গাছে ময়ূর দেখতে পেয়েছেন। তারপরে লিখছেন যে রাজস্থানের কাছাকাছি যেয়ে দেখলো যে রাজস্থানে ময়ূর বেশি আছে। রাজস্থানের কাছাকাছি যেতেই দেখলাম সব গাড়ির দুই পাশে থেমে আছে, ময়ূর রাস্তা পারাপারে যায়। অর্থাৎ ময়ূর এত বেশি, রাস্তা অলমোস্ট প্রায় রাস্তায় যে পশু পাখির মতো মানে পারাপার হচ্ছে। তো রাজস্থানের কৃষি নির্ভর একটি গ্রামের আশ্রমে উনি থাকলেন। ঘুম থেকে উঠে উনি নিঝুম রাতের ক্লান্তি মুহূর্তে দেখলেন, উনি বাইরে এসে দেখে যে নির্ভয়ে ঘুরছে গ্রামে। তো রাজস্থানের একটা গ্রামে উনি উঠেছিলেন। তারপরে আরও একটা বিষয় বললেন যে এখানে মহারাষ্ট্রের পুনেতে উনি যান, ওখানেও একসময় বেড়াতে গিয়ে দেখেন রাজস্থানের পুনেতে, অর্থাৎ শহর থেকে 55 কিলোমিটার অ্যাওয়ে একটা গ্রামে গেল। ওই গ্রামেই উনি দেখলেন যে প্রচুর ময়ূর ঘুরে বেড়াচ্ছে। সো এই যে the information is very important. সেটা হচ্ছে কি এই যে পুনে, তো সেই পুনেতে কি লেখা, পুনেতে কি আছে তো সেটা আমরা একটু জানি। সেখানে একটা গ্রামই আছে মারাঠি ভাষায়, মানে ওখানে অর্থাৎ পুনের ভাষা মনে হয় মারাঠি। তো মারাঠি ভাষায় লেখা হচ্ছে গিয়ে মোর অর্থ ময়ূর, আর চিঞ্চ মানে হচ্ছে গিয়ে তেঁতুল গাছ, অর্থাৎ এই নিয়ে মোরা চিঞ্চলি, অর্থাৎ ময়ূরের জন্য তেঁতুল গাছ, এই নামেই একটা হচ্ছে গিয়ে একটা গ্রাম আছে। তো ওই গ্রামে লেখক ছবি তুলতে গিয়ে একজন লোক মানে একটা গ্রামের মহিলা ভাবছে অন্য কিছু এবং তাকে নিষেধ করছে যে আপনি কিন্তু এই যে এই ময়ূরের এই ছবি যেন আপনি না তোলেন আর কি। তো এই হচ্ছে কি ময়ূর নিয়ে একটা বিষয়। তো লেখকের এই কনসার্ন এবং ওই গ্রামে ওই যে পুনেতে ওই জায়গাটা নাকি ট্যুরিস্টদের জন্য কোনো এখানে রাসায়নিক ব্যবহার না করে এখানে কৃষিপণ্য চাষাবাস হয় এবং ওখানে সব কিছু কি মাঠ থেকে সরাসরি খাবার টেবিলে আসে গ্রামবাসীদের এবং পর্যটকদের জন্য। আমার দীর্ঘদিন ধরে লেখক বলছেন যে বন্যপ্রাণী বিলুপ্তের আক্ষেপ পুষে রেখেছিলাম, এদের ফিরিয়ে আনার তেমন কোনো উদ্যোগ গৃহীত হয় না। It is true. ময়ূর ফিরিয়ে আনার উদ্যোগটি সেই কারণে প্রশংসার দাবি রাখে। আগামী যে কোনো বর্ষায় আমাদের চিরচেনা ময়ূর প্রকৃতিকে হচ্ছে কি পেখম মেলে নাচবে, আমরা বন্যপ্রাণী সুরক্ষার এই উদ্যোগ নিব, এই স্বপ্ন যেন দেখতে পারি। আমার মনে হয় এই লেখকের সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা করার প্রয়োজন এবং আমি এই লেখকের সাথে আমি একসময় আশা করি আমি একটু কথা বলবো বা দেখা করব এবং এই ময়ূর নিয়ে যে আমার একটা লেখা আমি চেষ্টা করছি, তো এইটা ওনার সাথে শেয়ার করব। এবং আমি মনে করি এই ময়ূরটা বিলুপ্ত হওয়ার কোনো কারণ নাই, because বিলুপ্ত হয়েছে আমাদের হচ্ছে এটা ব্যাপারে আমাদের উদাসীনতা। Because আমার গবেষণায় উঠে আসছে যে এই ময়ূর, আমার এই গবেষণা বইটা প্রায় A to Z ময়ূর পালন, বাণিজ্যিক এবং এটার লাভ কী হবে। ইভেন আমার গবেষণা এমন পর্যায়ে গিয়ে ঠেকছে যে আপনারা এটা ময়ূরের মাংস পর্যন্ত খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে যদি আমরা একটু মানবিক, মানবিক বলবো না, এটা ব্যাপারে আমরা যদি একটু আন্তরিক হই। সো আমার মনে হয় যে আমরা এই ময়ূর নিয়ে আমরা একটু কাজ করতে পারি। যদি আমরা কাজ করি তাহলে আমাদের এই ময়ূর নিয়ে অনেক দূর আর কি এই এগিয়ে যাওয়া সম্ভব। আমি এই গবেষণার জন্যই কিন্তু এই ময়ূরগুলার যে পেখম, এটা আমি ঢাকা চিড়িয়াখানায় নিজে গিয়ে এইগুলো কিনে নিয়ে আসছি, কারণ এগুলো আমাকে ওজন করব, এটা কি কাজে দেয় সেগুলো নিয়ে একটু আমার একটু স্টাডি আছে। তো আমি এই জন্য এগুলা এটা রেখে দেই। তো আমার ড্রয়িং রুমে শোভাবর্ধন হয়, যদিও আমার পরিবার এগুলা নিয়ে খুব একটা পছন্দ করে না, বাট এই যে আমি তিনটা ইয়ে নিয়ে আসছি। যাই হোক, আমার এটা একটা আমার গবেষণার কাজে লাগছে। তো এই লেখাটা পেয়ে ভালো লাগলো। আরেকটা এর আগে একটা লেখা পেয়েছিলাম যে গাইবান্ধার ওই যে নীলফামারের ওইদিকে পাশের ইন্ডিয়া থেকে মানে উড়ে চলে আসছিল একটা বিলুপ্ত প্রায় একটা জাভা ময়ূরের কাছাকাছি, ওটা আমার কাছে সংগ্রহ আছে, ওটা আমি হয়তো আপনাদের সাথে একটু শেয়ার করব পরে কোনো একটা সময়। তো মোদ্দা কথা যেটা বলতে চাচ্ছি, ময়ূর কিন্তু ময়ূর নিয়ে আমরা কিছু করতে পারি। দেখেন মানে কি অসাধারণ সৌন্দর্য, আপনি কিন্তু খুব গভীরভাবে এটা কালার বিন্যাসটা আপনি কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি কালার, এটা ক্ষণে ক্ষণে রং বদলায়। তো এই হোক আমার ময়ূর নিয়ে আলোচনা। আশা করি যদি আপনাদেরকে ময়ূর পালনে আগ্রহী করবে এবং ইনশাল্লাহ আমি এটা নিয়ে চেষ্টা করে যাচ্ছি, দেখি সবাইকে এবং নিজের জন্য কিছু করতে পারি কিনা। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।